হ্যালো গাইস, আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি মাটন কারিতে। চলো দেখতে হবে। ফার্স্টে করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম ফ্রাই হওয়ার জন্য। যত সময় আলুগুলো ফ্রাই হচ্ছে তত সময় মায়ের পাশে মশলাটা করে নিচ্ছে, আদা রসুন বেটে নিচ্ছে, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছে, এখানে টমেটোগুলো কুচিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ আমার মশলা পুরো রেডি হয়ে গেছে। আর যে আলুগুলো ফ্রাই করতে দিয়েছিলাম সেই আলুগুলো প্রায় ফ্রাই হয়ে এসেছে। এবার সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেলে একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। আর মায়ের পাশে মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছে। ফার্স্টে লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও, আমাদের এখানে এক কেজি মাটন আছে সেই পরিমাণে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। এবার দিয়ে দেবো অল্প সর্ষের তেল। অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে বেশি টাইম থাকলে তোমরা আরও টাইম রাখতে পারো। তারপরে তেলে দিয়ে দিলাম অল্প চিনি কালারের জন্য, আর আমরা পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করছি। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে খানিক সময় নাড়াচাড়া করে নেবো। যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আগে থেকে যে লঙ্কা গুঁড়োটা জলে গুলিয়ে রেখে দিয়েছিলাম সেই লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিচ্ছি যাতে কালারটা ভালো আসে আর মশলাটা পুড়ে না যায়। তোমরা লঙ্কা বাটাও ইউজ করতে পারো, আর আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ করছি না। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যত সময় না ব্রাউন কালার আসে। ব্রাউন কালার চলে এলে এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে খানিক সময় আবারও কষে নিতে হবে যত সময় না মশলার থেকে তেল ছেড়ে দেয় আর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে মাটনটা বের করে নিয়ে চলে এলাম। আর এই পাশে দেখতেই পাচ্ছ মশলাটার থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটার থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো ওই মশলাতে। দিয়ে ভালো করে খানিক সময় ধরে কষে নিতে হবে ঢাকা চাপা দিয়ে, কারণ আমি পুরো রান্নাটাই কিন্তু কড়াতে করবো, কোনো রকম প্রেশার কুকারে করছি না তার জন্য। আর আমাদের বাড়িতে এইভাবেই রান্নাটা হয়, প্রেশার কুকারে রান্না হয় না, তার জন্য ভালোভাবে ঢাকা চাপা দিয়ে কষে নিতে হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো খানিক সময়। তারপরে আবারও ঢাকাটা খুলে খানিক সময় নাড়াচাড়া করে দেবো, নাহলে নিচে ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তার জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর দেখতেই পেলে মাটনে কতটা জল বেরিয়েছে। ওই জলটা যত সময় না শোকে তত সময় আমাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। তারপর জলটা শুকিয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দিও, আমি কড়াই করছি তার জন্য একটু বেশি পরিমাণে জল দিচ্ছি। এবার জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবার মাটনটা ভালোভাবে ফুটে এলেই নামানোর আগে অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের mutton Curry. আর কালারটা দেখেছো কত সুন্দর।
বিউটিফুল।
মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।